আরে কাট, এখন তুমি অন্য গান গাও। আরে ডিরেক্টর সাহেব, আমাকে একটা সুযোগ দেন না, আমারও শিল্পী হওয়ার খুব ইচ্ছে। আরে এটা কি করে হয়, যে কেউ এসে শিল্পী হয়ে যাবে? ডিরেক্টর সাহেব আমাকে একটা সুযোগ দিয়ে দেখুন, হানি সিং বাদশা মাদশা সবকে পিছনে ফেলে দেবো আমার এই সুরে আওয়াজ দিয়ে। এ, ঠিক আছে, এখন তুমি গান শুরু করো। বেটা কি গান বলবে? হানি সিং। তাহলে ঠিক আছে, ওয়ান টু থ্রি ফোর।
ਲੱਗਦੀ ਮੈਨੂੰ ਜਿਵੇਂ ਅੰਬਰਾਂ ਦੀ ਕੁਈਨ ਆ, ਮਿੱਠੀਆਂ ਗੱਲਾਂ ਕਰੇ ਕੁੜੀ ਨਮਕੀਨ।
এ তো অনেক সুন্দর গান গাচ্ছে। ইয়া, এর গান তো আমার হানি সিং এর গানের মতো লাগছে। ইয়া, তুমি মিউজিক অফ
আপনারা যারা মহান আল্লাহ ও পবিত্র মদিনাকে ভালোবাসেন তারা এই ভিডিওতে একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে আল্লাহর নামটি লিখে যাবেন।
করে দেখো তো, আমার কথা বলছি, আপনার মেয়েকে ভালোবাসি, high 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 high. তারপরে হয়ে গেছে আপনার মেয়ে আমারই আমারই আমারই। তুমি তো অনেক সুন্দর গান গেয়েছো, তোমার জায়গা তো এখানেই না, তাহলে কোথায়?